দিলা, ওটা আনিয়া যখন তার আব্বার কাছে দিলা, হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে, তখন এই কুর্তা দেখিয়া কুর্তার গ্রান দিয়ে তাই চিন্তা পারলা, বুঝতে পারলা, এবং ওটা তার চকুর উপরে রাখলে তার চকুর না বিনা দূরে গেল, আল্লাহ তার চকুর জ্যোতিরে ফিরে দিল। তা আমরা কোরআনে করিম ও বস্তুর ওসিলাও পাই, স্থানের ওসিলাও পাই। আপনি হজ উমরাত গেলা, আল্লাহর ঘর তোয়াফ করলা, তোয়াফ করিলেও আপনার হজ উমরা ওই জীবনে ওদের না সাফা এবং মারওয়া দুই পাহাড় আছে, এখানে আপনি না দৌড়াইলে আপনার হজের ওয়াজিব রইল। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইত আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। এই জায়গা কিয়ামত পর্যন্ত সমস্ত হাজি হল লাগিয়া হজ উমরার লাগি ওয়াজিব হয়ে গেল। কিতার লাগি বলতে আল্লাহর এক মকবুল বান্দি কেন দৌড়াইছিল, বিবি হাজির দৌড়াইছিল, তান দৌড়ানির কারণে এই জায়গারে আল্লাহ এমন মর্তবান করছেন যে কিয়ামত পর্যন্ত তান অনুসরণে দৌড়াইলে এই ওয়াজিব আদায়। ঠিক একইভাবে আল্লাহ কোরআন নির্দেশ দিচ্ছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহরে ডরাও। আর এই ডরানিটা জানতে হইলে, বুঝতে হইলে একজন আল্লাহ আল্লাহর নৈকট্য লাভ খান্দার যা সেনে বলতে আল্লাহ রাব্বুল ইজ্জতে মানুষের সৃষ্টি করছেন তান খাসা লইবার লাগি, তান নৈকট্য পৌঁছাল। এক আয়াত শরীফ আছে যে ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ভাগো, দৌড়াও। সেনে বলতে দুনিয়ার জীবনও যে মানুষ আল্লাহর খাসা লইবার লাগি যত বেশি দৌড়াইব, আল্লাহর নৈকট্য গিয়া পৌঁছিব, কিয়ামতের দিন আল্লাহর তত নৈকট্য লাভ করি উঠিব। দুনিয়ার জীবন দিয়া তার দৌড়ের পরিসমাপ্তি ঘটাইতো এবং যত বেশি দৌড়াইতে পারবো আল্লাহর দিকে, সে কিয়ামতের দিন আল্লাহর তত নৈকট্য লাভ করিকে উঠিব। এর লাগি মানুষ আউলিয়া কেরামর সান্নিধ্য যায়। ও যে হযরত বড় সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া আতাল আল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ এই ছায়ারে আমরা লাগিয়া বহুত বহুত লম্বা করে দেখো, আল্লাহ ছায়া ছায়া আমরা লাগি বহুত বেশি দিন বাকি রাখবা, হোক আমিন। খুব বেশি ওয়াজ ওয়াজ করেন না, কিন্তু তার সহবতে তার তাসিরে একে তো তান চেরাবায় চাইলে আল্লাহর কথা ইয়াদ। সাহাবায়ে কেরামে জিজ্ঞেস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, ইয়া রাসূলুল্লাহ আইয়ু মাজালিসানা খায়র, আমরা কোন মজলিসে যাইতাম, কোনটা আমরা লাগি বালা? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা কথা ফরমাইছেন যে এইরকম লাইটিং থাকলে, এইরকম বড় প্যান্ডেল থাকলে ও মজলিস তোমাদান লাগিয়া বালা, এখানে আল্লাহর নবী ফরমাইছেন। যেখানে জেনারেটরের আওয়াজ আছে, জেনারেটর চলে, বিদ্যুৎ আছে, এই মহফিলও যাই ওইলা কইছিল। যেখানে আথর গোলাপ ছিটানি হয়েছে, বড় মজমার ব্যবস্থা করা হয়েছে, ওখানে যাই, ওইটা আল্লাহ নবী ফরমাইছে। বরং আল্লাহ নবী ফরমাইছেন যে তুমি তেন ও মজলিসও যাইও, তোমার লাগি বেহতর উত্তম হইব। ই মজলিসের বক্তা যাই নই বা তান বাই চাইল যে আল্লাহর কথা ইয়াদ হয়, তাইলে এটা তোমার লাগি খায়ের। আর এই ব্যক্তির কথা থেকে যদি তোমার ইলমের এজাফা হয়, তোমার জ্ঞান বৃদ্ধি লাভ করে, তাইলে এই ব্যক্তির মজলিস তোমার লাগি উত্তম হইব। সুবহান। আর একটা কথা আল্লাহ নবী ফরমাইছেন যে এন আমল দেখলে আখিরাতের কথাও দিয়ে ইয়াদ। আমি তো অনেক সময় কই, যেভাবে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বা অপরাপর বুজুর্গানে কেরাম হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেব কিবলার পীর ও মুর্শিদ, খালি কেরামত তুকাইয়া তান মুরিদ হলে তান পিছনে আড়ি সৈন্য বুঝেন না। এই সমস্ত মানুষই লাগিয়া যার অন্তরে আল্লাহ নূরান্বিত করছেন, আর ইয়ামশি বিহি ফিন্নাস, এরা খালি নূর লইছেন না, নূর বাটি বাটি মানুষ দিচ্ছে। যার ভিতরে আল্লাহ নূর দান করুন, এই ব্যক্তি নূরের অধিকারী হওয়ার পরে আল্লাহ ফরমাইতরা ইয়ামশি বিহি ফিন্নাস, এরা এই নূর লইয়া যখন মানুষের মাঝে চলাফেরা করে, মানুষের নূরের বাট দিয়া দিয়া যায়। যে কারণে একদল আসেন যে কারামতে টোটালি অস্বীকার করে, এটাও নেহায়ত বোকামি, নাদানি এটা। কারণ আউলিয়া কেরাম থাকি যে কারামত গুলো হইব, কারামাতুল আউলিয়া হাক্কুন, আকীদার কিতাবও লেখা আছে, আকাইদে নসফিত আছে যে কারামাতুল আউলিয়া হাক্কুন। আর এই কারামতটা হইল কি দালাইলুন নবুয়ত। কোন নবী আর দুনিয়া তাইতা নাই, কোন মুজিজাত থাকতো নাই। ই উম্মতের মাঝে আল্লাহ নবীর ওয়ারিস যারা বানাইব, তার থেকে অলৌকিক ঘটনা ঘটবো, মানুষের ইতমিনান বৃদ্ধি হইব। সুবহান। এরকম ঘটনা আছে না আউলিয়া কেরামের জীবন?
এটারে যারা অস্বীকার করে এটা নেহায়ত বোকামি। কারণ এরা জানে না এটার গভীরে কি আছে, এরা শুধু নাম সর্বস্ব। সায়ুতি জামানুনা সায়ুতি আলান নাস জামানুন লা ইয়াবকাল ইসলামু ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকাল কুরআনু ইল্লা রাসমুহু। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে আমার উম্মতের উপরে এমন একটা সময় আইব যখন ইসলামটা শুধু মুখে মুখে থাকবো এবং কোরআনটা শুধু রসুম রেওয়াজের মধ্যে থাকবে। আমার কথা বুঝরানি আপনারা কিতা কইয়া রাখবেন? ইসলামটা মুখে মুখে থাকবে। আমি কইছি এক মহফিল যে যারা ইসলামের নামে বিভ্রান্তি ছড়া, এটা যেমন বিনা ওজে নমাজ পড়া। আমার বাবাই কইতা যে গাছের জল খাটিয়া উপরে ফাতাত পানি ছিটা দেয়, মনে আছে না আপনারা? এটা ঠিক একই অবস্থা। বিনা ওজে নমাজ পড়লে এই নমাজ হইব নি? খুব আছে। ইসলামের হকিকত না বুঝিয়া, ইসলামের গভীরে প্রবেশ না করিয়া বাহ্যিক ইসলাম ইসলাম হইয়া সারা জীবন যদি চিল্লাইন। আমার কাছে এক নেতা আইলা, ইসলামী দলের নেতা, আমি কইলাম হোক আছে সারা বাংলাদেশের সাইনবোর্ড যদি মুদি দোকানের সাইনবোর্ড যদি ইসলামিক সাইনবোর্ড হয়ে যায় তো এই দেশে ইসলাম কায়েম হয়ে যাব। ইসলামের নামে যেগুনতে গরু চুরি কররা এগুন তোরে কিতা কইতা, ইসলামিক গরু চুর কইতা। কথা বুঝছো নি বিষয়টা কিতা? আর ইসলামের নাম লইয়া যত অপকর্ম করাও এগুলা ইসলাম রে অগ্রসর করে দেন না, ইসলাম রে কলুষিত করে। এইরকম একটা প্রচলন আমরা সমাজও আইছে। এরা আউলিয়া কেরামর কারামত শুনলে বড় চিন্তা পড়ে যায় যে এটা কিভাবে সম্ভব। শাহজালাল সাহেব জায়নামাজ বিছাইয়া সমুদ্র নদী পার হইছেন, সুরমা নদী, এটা তো কোনো আকলে ধরে না, কোনো বিজ্ঞানেও ধরে না। নিশ্চয় নিচে বোধ হয় বাসর চালিয়া আছিল আর তার ওজন ধরে লিছে। নাউজুবিল্লাহ। শাইরে কইন যে আউলিয়ারা হাস্তে কুদরত আজ এলা তীর জুস্তা বাজ কর্দা দিগরা। আতর তীর বা বন্দুকের গুলি যদি কোনো মানুষের ছাড়ি দে, এটারে ফিরাইয়া আনবার বিজ্ঞান পৃথিবীত নাই। বন্দুক দিয়ে শর্ট করার পরে এই গুলি রেখে ফিরাইয়া আনতে পারবো না, মাদকা পারবো নি এটা? শাইরে কইতরা যে আল্লাহর অলিও দি সাইন তাইলে এই সুরাত তীর আবার ফেরত আনতে পারবো। সুবহান।
কোরআন শরীফ তার দলিল আছে না আছে না? রানী বিলকিসর যখন তখ্তরে আনবার লাগিয়া হযরত সুলাইমান আলাইহিস সালামে কইলা, ইফরিত নামক জিন্নাতে কইল যে আল্লাহর নবী সুলাইমান, আপনি বৈঠক ত্যাগ করবার আগে আপনার সামনে বিলকিসর তখ্ত আনি দিলেন। সাবা নামক জায়গা, ইয়ামনের সাবাত আছিল রানী বিলকিসর রাজত্ব। বেডির এক সিংহাসন আছিল আশি ফুট লম্বা। সুবহানাল্লাহ, আশি ফুট লম্বা, চল্লিশ ফুট প্রস্থ। বুঝলানি বিষয়টা কি? আর ত্রিশ ফুট উঁচা। ইফরিত নামক জিন্নাতে হইল যে আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি এই বৈঠক ত্যাগ করবার আগে আপনার কাছে আমি দিলাই। জিন্নাতর পাওয়ার আছেন না আছেন? তখন তাই কইলা যে না, মানুষের মাঝে খেয়ে আছে। যাইন কইছিল, এটা কোরআন শরীফের ঘটনা, কাসাসুল কোরআন। একজনে উঠিয়া কইলা যে বাদশাহ, আপনি চকুর ফাত্তি মারবার আগে আপনার সামনে আনিয়ে পৌঁছে। তফসির লেখছেন যে এই আল্লাহর এক মকবুল বন্দা, তান সঙ্গী অকলের মাঝে হাওয়ারিনের ভিতরে, তান সাহাবির ভিতরে একজন অলি আসলা, যাইন কইন যে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনার চকুর ফাত্তি মারবার আগে এই তখ্ত আপনার সামনে এনে। এটা কি তা কারামত আছিল না? তো যারা চিন্তাত পড়ে, আমার বাবাই কইতা যে এটা ফাড়িয়া না, ফাড়িয়া নাগা হইল করে কি তো ফাড়ন নাগায় কোনোদিন দুধ রে জাল দেয়, তারা সরাসরি দুধ খায়। আমরা তো সকল আওয়া দুধ, আওয়া কই না, যেটা গরম ছাড়া, আগ্নির স্পর্শ ছাড়া যে দুধ সরাসরি খায়। এই ব্যক্তির কাছে গিয়ে যদি আপনি গল্প করেন যে আমি ঘি দি খাইয়া আইছি, এটা তার কাছে গ্রহণযোগ্য হইব নি হোক আছে? কারণ যার জীবনে কোনোদিন দুধরে জাল দিছে না, সে সর দেখছে না, আর সর ছাড়া গিয়ে হইব নি হোক আছে? তাহলে তার কাছে গির যেমন মূল্য নাই, কিছু মুনাফিক আছে তার কাছে অলির কারামতের কোনো মূল্য নাই। কিন্তু জানিয়ে রাখুন যান যে আমরা আকীদা হইল আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, যেখানে যেমন আমরা নবী হকলরে আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, আমরা এক বাক্যে স্বীকার করি বইতাছি, যেমন নবী হকলের উপরে আমরা ঈমান আনছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহর সমস্ত নবী রাসূল যে আমরা ঈমান আনছি না নি, তেমনি ভাবে আমরা স্বীকার করি বই থাকছি যে প্রত্যেক নবী রসুল যারা জমিনে আইছেন সবরে আল্লাহ নিষ্পাপ করি ফাটাইছেন, নিষ্পাপ রাখছেন, নিষ্পাপ করি দুনিয়া থেকে উঠে। ওগা সুবহান। ওলি হল নিষ্পাপ না, এরা ওই লাগে মাহফুজ, সংরক্ষিত, প্রটেক্টিভ, প্রটেক্ট, আল্লাহ এরা প্রোটেক্ট করছে। কেন বলতে আল্লাহ যে বন্দারে দয়া করছেন সেই বন্দার বন্দারে তার নিয়ন্ত্রণ দ্বারা আল্লাহ গৈবী সাহায্য দান করছেন, যে কারণে তাই খাতা গুনার থাকি বাঁচিয়া থাকা তার পক্ষে সম্ভব হয়েছে। তো আউলিয়া কেরামর সান্নিধ্যত মানুষ যায়, গেলে কিতা হয় বলতে একটা তাসির আছে, একটা নূরর বাট আছে। হোক সুবহান, নূর ইয়ামশি বিহি ফিন্নাস, এমন এক নূর আল্লাহ দিছেন যে এই নূরটা কি হাজারো নূর জ্বালাইলে এই নূরের কোনো কমি হয় না। কবিয়ে কইন যে এক বাতি জ্বালতে পারে হাজার বাতির প্রাণ। আল্লাহ তান হাবিবরাও ফরমাইছেন ওয়াজআলনাকা সিরাজাম মুনিরা, আপনারে আমি এক প্রদীপ্ত আলো দান করছি, এক প্রদীপ্ত এক প্রদীপ বানাইয়া দিছি, একটা ল্যাম্প বানাইয়া দিছি। আর এক ল্যাম্পটা কি যদি হাজার লাখো ল্যাম্প জ্বালানি হয়, এই ল্যাম্প আগুন কমে না। সিরাজাম মুনিরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নূর এমন এক নূর আল্লাহ তার মুমিন বান্দা করে দান করেন যেটার থেকে তারা নূর বার্তা পায়। কোরআন শরীফ আল্লাহ ফরমাইছে খারারে দেন আল্লাহ, আওমান কানা মাইতান ফাআহইয়াইনাহু, যে মানুষের মরি গেছে আমি তারে জীবন্ত করি। প্রশ্ন আইতে পারে যে এই না আবার চলবা কিলা, যাইন মরি গেছেন তাই তো কবর গেছেন, বুঝেন না। জীবিত মানুষের তিন হালত, মানুষের গণনা, মানুষের হিসাব হইল কি তার অন্তর দিয়া। এর লাগি সাবকুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সবসময় তলকিন দিতা তওবা বয়তর পরে যে নিয়ত বালা রাখিও, দিল সাফ রাখিও, ফরর বালা দেখলে মন খুশ করিও। কইতা না নি কথাটা, কইতা নি কথাটা? কারণ মানুষ বনে তার অন্তর দি মানুষের ওজন সাব্যস্ত হয়, মানুষের ব্যক্তিত্ব সাব্যস্ত হয়, আল্লাহর কাছে মানুষের গোলামির দরজা হাসিল হয় তার অন্তর দ্বারা। আল্লাহ ফরমাইন আওমান কানা মাইতান ফাআহইয়াইনাহু, মানুষের অন্তরের তিনটা হালত, একটা হইল গিয়া কলবে হাই, যার অন্তরটারে আল্লাহ জিন্দা করে দিলাইছেন, জোরে বলো সুবহানাল্লাহ। অন্তর জিন্দা মানুষ বনা দরকার। উন্দা খোফালি এরা অন্তর জিন্দা না, এরা বাতি নিবি গেছে। আর একটা অন্তর হইল গিয়া কলবে মারিদ, বেমারি অন্তর, অসুস্থ অন্তর, না গটখা না গরখা, তার মাঝে দুর্দুল্যতা আছে, সংশয় আছে, সন্দেহ আছে, কিছু সময় বালা করব, কিছু সময় বাদ করবো, এটা হইল গিয়া অসুস্থ অন্তর। ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ কোরআন শরীফে ফরমাইছেন যে একদল মানুষ যারা অন্তর রোগাগ্রস্ত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। আর একদল মানুষ আছেন যারা অন্তরটা কলবে মাইয়িত, অন্তর মরে গেছে, কইন রূহ মরে গেছে, আসলে রূহ মরে না, রূহ থাকে। আর রূহ এক জিনিস, কলব এক জিনিস, নফস আর এক জিনিস। রুহর ক্ষতি কেউ করতে পারত না, রুহরে কষ্ট দিতে পারবা। রুহ আসমান থেকে আইছে, রুহ আবার আসমানও ওয়াপস আইব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবে পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো আল্লাহর লাগি এবং আল্লাহর দিকে আমরা প্রত্যাবর্তন করব। এগু সবরের আয়াত, ধৈর্যশীল হওয়ার আয়াত। আপনার মা মারা গেছেন, বাপ মারা গেছেন, আওলাদ মারা গেছেন, আত্মীয় মারা গেছেন, কোনো বিপদ সামনে আইছে, হযরত সাহেব কিবলা কইতা যে যদি কোনো ইমানদারে সঠিক সময় ইন্না লিল্লাহ পড়িলতে পারে ইয়াকিনের সাথে, তাইলে বন্দুকের গুলি তার উপরে পড়তো না, হে ফিরাই দিলে। কিছু জিনিস আমলের চেষ্টা করা দরকার। জবানের মাঝে ইন্না লিল্লাহ জারি রাখলে আপনি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচি যাবেন, বিপদ থেকে বাঁচি যাবেন। আরো হিসার সাহেব কিবলা শিখাই দিছিল আমার ডাকাত থাকতে, গড় থেকে বাড়ানির সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তা পড়িয়া, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া সূরা ইয়াসিন শরীফের ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ও আয়াত পড়িয়া শরীর বাই খেয়াল করিলিও জিন্নাত ইনসানে তোমার কোনো ক্ষতি করতে পারবে।
আপনি বাড়ি থেকে অনেক দূরেই ঘুমাইছেন, আপনার বাড়ি অরক্ষিত, আপনি দূর থেকে কিতা সাহায্য করতে পারবা? যে আল্লাহর কালাম ইলা আমল আছে, ইলা আয়াত আয়াতে করিমা আছে, যেটা পড়িয়া দিয়ে আপনার বাড়ির চতুর্দিকে আপনি চোখ ঘুরাইলেন, তাহলে আপনার বাড়ির জিন্নাত ইনসানের দুশ্মনির থেকে হেফাজত হইব। না ডাকাইত হামাইতে পারবো, না চুর হামাইতে পারবো। আর আজকাল তো ডাকাইত চুরের জেলা বয় আছে, ওলা পুলিশেরও বয় আছে। এই আয়াত কিতাব যে কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা ওয়ালা তাজহার বিসালাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা ইলা আখিরিল আয়াত। এই নেককার হলোর সহবত আল্লাহ মুমিন হলোর লাগিয়ে এক জরিয়া, এক ওসিলা দান করছে। এই মজলিসগুলার একটা ওসিলা দান করছেন। আপনি জানেন না যে কোন সময় কোন কোন দোয়া আল্লাহর দরবারে আপনার কবুল হইব, কোন মজলিসের কোন দোয়াটা আপনার আল্লাহর কাছে কবুল হইব, এটা আপনি আমি কইতাম পারতাম না। কেন বলতে, যখন বন্দায় জীবনে বহু দোয়া করে, তার দোয়ার শেষ নাই, চাওয়া পাওয়ার শেষ নাই।